আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত আমাদের নতুন একটা ব্লগে। এখন দুপুর পার হয়েছে, তো আমি তো কালকে ইটা কিনে নিয়ে আসছি, মানে কিনে নিয়ে আসছি, কিনে রেখেছিলাম, তো ইট তো দেয় নাই, তো ইট আজকে দিছে। তো আমরা ই করছি, ইট গাড়িতে ঢুকে দিয়ে মানে আইসা পড়ছিলাম, তো ওই যেখানে গাড়ি আইসা পড়ছে, ইটের গাড়ি, তখন ইট নামাইবো। তো দেখতে থাকেন, এই যে গাড়ি আইসা পড়ছে, ওই যে এই যে এই যে ওই যে সামনে ওই যে রাস্তাটা, মানে ইট নামাইবো। আগে একটু দেখেন পজিশনটা, যে নামবো কিনা, ওটা ভিতরে ঢুকবো কিনা দেখেন আগে একটু। তো গাড়ি এখানে তিন হাজারের গাড়ি, তিন হাজার ইট আছে। তো গাড়ি আরো দুইটা আসবো, কিন্তু আজকে সম্ভবত পারবো কিনা জানি না। ওই যে আমাকে ওমর বাবু এসে পড়ছে, ওই যে ইটা পড়ছে, খুশি না কেনা, খুশি না কেনা? দেখে রাস্তা এক সাইডে যাও। ও এদিকে আহ, এদিকে আহ, দেখি ঘুরে আহ। তাহলে এখানে এই এই সাইডে নামে দিয়ে গেলে ভালো হতো না?
এনে ফালাইয়া দিতে হয়।
হ্যাঁ, এনে এভাবে কিছু ফালিয়ে দেন যাতে এনে গাড়িটা এনে ভাঙ্গিয়ে পারে খালি।
নাঙ্গলে গাড়ি জন্য রাখা লাগবে এখানে।
হ্যাঁ হ্যাঁ,
দিয়া।
তো গাড়ি আপনার ঠিক হয়ে গেছে তাড়াতাড়ি, বাইসা গেছে, মিস্ত্রি আছে না। তো গাড়ি আসার সময় একটু নষ্ট হয়েছিল, তো পরে আমরা চলে এসে পড়ছি, পরে এই যে ঠিক করে নিয়ে এসে পড়ছে। তো আমরা এসে খালি খাইতে বসি, পাশে তারপরেই এসে পড়ছি।
এই যে আনাস, ইট দেখছো? ইট ও দৌড় পেড়া, ওরে ঘুম পাড়ায় বেড়া হুয়াইছে, ও দৌড় পেড়াইছে, ইট দেখি গে, ইট দেখি গে, ইট দেখতে চাইছে। এটা কি পিকে?
পিকেট কাই না, পিকেট ঝকঝকা না করে নাম্বার পিকেট এটা হলো।
সরো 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 সরো, গাড়ি
এম কে না, এম কে না,
না, আমি গাইবো না, এই যে এনে আইবো, এন থেকে আইবো না ভাই। সরো ওইদিকে।
ওই জন্য মোসার দিব। ওই যে ডাইবে গেছে গা, দেখছ, ডাইবে গেছে গা। আনার দরকার নাই, ওন থেকে ই করেন, মেকআপ করে ফেলান, ডাইবে জায়গা একবারে।
আপনি এই যে এই পর্যন্ত আই না, খালি এই জায়গায় ফালান।
আপনাকে সুবিধার জন্য।
তো গাড়িটা আসতেছে না, আ বাবা হ্যাঁ গাড়িটা আসতেছে না, গাড়ি যে চাকা ডেবে গেছে গা, বালি তো যারা ভাঙ্গাইবো না তারা ওন দিকে নিয়ে নিয়ে ভাঙ্গাইবো না, সমস্যা নেই।
এনেই বাঙ্গাইবো মেশিন দিয়া, বাঙ্গাই নিয়ে খালি ওই সাইডে থুই।
এ ইয়ে ফালাবেন না? হ্যাঁ
গাড়ি ঘুরাইবো। আজকে কয়টা আইবো গাড়ি?
এখানে দেখি এখানে এটা নামিয়ে নই গো, কইছি তো দুই গাড়ি হইলেও আনন্দ লাগবো। ওখানে যদি ওখানে নামাই তো সময় লাগবো, আবার যাইবো, খাই নাই দুপুরে, এরা খাইবো, ওখানে যারে গাড়ি আনারে পিকেট দিব কালকে,
তখন তখন যদি ওই জায়গায় নষ্ট না হয় তাহলে এতক্ষণ আয়া পড়তো না।
এহাবর তো নামিয়ে গেতো গা, গাড়ি নষ্ট হয়েছিল দেখে একটু সমস্যা হয়েছিল, দেরি হইলো। এখন পিকেট আজকে হ্যাঁ নষ্ট ষাটের হয়েছিল।
কোন নষ্ট হতো সাটুরে?
হ্যাঁ পিকেট হয়েছে আজকে, পিকেট দিব না আজকে, নাম্বার যদি ওখানে আনে তাহলে নাম্বার আনন্দ লাগবো, পিকেট কালকে দিব। মানে এক গাড়ি পিকেট দিছে আর নাম্বারের কথা কইছে, নাম্বারটা যদি আনা হারে টিপ তাহলে আনাবো। এ আপনার হলো নাম্বার আনা পারবেন না? নাম্বার আছে আমার, কই দিছে, চালান দিয়ে দিছে আমার কাছে। তো এখানে গাড়ি ঘুরিয়ে নিয়ে আসলো, এখানে পিকেটটি নামাইবো, আর নাম্বার এটা কালকে সম্ভবত পাবো, আর আজকেও পাইতে পারি। তো ই করার জায়গা নাই, ওই কাছারে কাছারি বেশি দিয়েন ভাই।
এখন দিলে লাভ নাই, তারে পারুন না।
পারবেন না তাহলে আমি জানি আমি
দিয়ে দেবেন আপনি আমার।
তো এই যে এটা নামানো শেষ, আমি গাড়ি চলে যাইব সম্ভবত আজকে, আজকে সম্ভবত আর আনতে পারবো না।
আরে একটু বাড়ি দিয়ে দাও,
তো
আইমানা হোক, আইমানা হইলে বাড়ি টান্দা দিয়ে দিলে কালকে আবার।
হ্যাঁ দেখি এখন দেখি, তো এখন চলে যাইতেছে, যদি পারে সম্ভব হয় তাহলে আনবো, নয়তো কালকে সকালবেলায় আবার দুই গাড়ি। তো আমাদের ঘরের কাজ ইনশাল্লাহ শুরু করার চিন্তা ভাবনা আছে, তো সেই জন্যই সব কিছু আস্তে আস্তে রেডি করতেছি। তো আপনারা দোয়া রাখবেন আমাদের জন্য, যেন ঘরটা দিতে পারি। দেখা পানি আছে, টিউবওয়েল আবার একটু সমস্যা হচ্ছে, পানি থাকে না, কিন্তু ঝামেলা। ওইসে যাও, তুমি পাইপের মাথা নিয়ে যাও।
মোটর চালু দাও।
তুমি ভিজা যাবে না, মাথা নিয়ে যাও পাইপ, তারপরে আমি মোটর চালু দিবেন।
হ্যাঁ সে চাইবো না, কম বড়।
এই যে মোটরের সুইচ, ওই যে এখানে আবার ভিজিয়ে রাখি, ভিজাইতে বলছে বেশি করে, যত বেশি ভিজবো তত ভালো হইব। তো আনছি আইনা একটু ভিজিয়ে ভিজিয়ে রাখে দেই, দুই তিনবার করে দিয়ে দিয়ে ভিজিয়ে রাখলে হয়তো ফাঁকিটা কম হইব। তো এগুলা পানি খাইব প্রচুর, এমনি তো শুকনা, এটা তো একবারে প্রচুর পানি খাইব। তুমিও দিতেছ কেমনে দাও দেখি?
এক গাড়ি না, আবার কালকে
আজকে এক গাড়ি কইলো দেখা পারে, যাইব দুপুরে খানা দানা করবো, গোসল করে খানা দানা করতে করতে রাইতে যাবো গা।
ও তাহলে কালকে দিব আর দুই বাকি দিব।
সকালবেলায় দিব, যদি সাতটার ভিতরে দেখা পড়বো। উপরে উপরে মারো, উপরে উপরে বেশি মারো, একটা দূরে এইটার মধ্যে দাও, উপরে দাও, এতে ঢল হয়ে যাবো গা।
সব সব কিছুর মধ্যে দিব, ঢল হোক মাটিতে খেলাইবো, মাটির মধ্যে পানি দিলাম এই কয়দিন,
উপরে দাও তাহলে নাম বনে সব জায়গায় দিয়ে।
সব কিছুর মধ্যে দিব।
আনাজ কাম করবা নাইছে না, আনাজ কাজ করে। হুম,
এই যে আনাজ ভিজে যাবে, সরো সরো সরো। ওই তিন দিন চার দিন ঘুরে তারপরে যদি ভালো এটা না আনো তাহলে কেমন হইব? ভালো তো অনেক লাগবে নাকি?
ভালো তো হতেই হবে, ভালো ছাড়া কি।
সরো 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 আনাজ সরো। তো তুমি ওই যে পানির সামনে গেছো কে, ভিজাই দিতেছো কেন?
তুমি এইদিকে আসো,
আমি তোমারে ভিজাইছি। হাত পা ওই জায়গায় ধুইলে আবার কেদা পড়বো, বাড়িতে যায় হাত পা ধোয় দাদা। এই জায়গায় ধুইলে আবার কেদা পড়বো তো। যে তিন দিন পানি দিলেও তো ভিজে ভিজা হবো না, একবারে দেখো না পানি দেওয়ার লগে লগে শুকিয়ে যাবে।
হোক না এটা তো একবারে, এ কারণে টনক টনক বেশি।
দিমু এই তো, এই যে এই যে মার দিমু এখন কি করলে
এদিকে এদিকে বেশি মারো
এইদিকে এইদিকে মারুক, সব জায়গায় দি করবো, জেনে জেনে এই পানি ইট আছে সব জায়গায় দি করবো। খালি সামনে দিলে গো, পিছনে না দিলে কেমন বৃষ্টির মতো পড়ে পানি,
তো, বৃষ্টির মতো তো পড়বই।
সুন্দর দেখা যায় না?
আমার ভিজাই না। কি বাংলো?
কিছু বাইকে নাই, ক্যাপে পড়ে গেছে গো।
এইটার মধ্যে পারে দেখে তুই পরে তারপরে আবার পা ভেঙে নাও না।
তাহলে কেমনে দিমু?
এমর দিকে হ, ব্যাগ ব্যাঙ্গে সুরে নই বসে থাকো।
একজনের হাত ভাঙ্গা, একজনের ঠ্যাং ভাঙ্গা, একজনের হাওয়া ভাঙ্গা, একজনের পেট কাটা মধ্যে।
কি সাফি সাফি কোন যাও?
উপরে দে।